আসসালামু আলাইকুম ইমরান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই পার্শ্ববর্তী জেলা ভৈরব জেলা, ব্রাহ্মণবাড়িয়ার একটা জেলা, পার্শ্ববর্তী জেলার এক ভাইয়ের সাথে আজকে দেখা এখানে আইসা।
হ্যাঁ
তো ভাইয়ের বাড়ি হচ্ছে ভৈরবে নাকি?
হ্যাঁ, ভৈরব চণ্ডীগড়।
ভৈরব চণ্ডীগড়।
চণ্ডীগড়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ইতালিতে কতদিন হয়েছে আসছেন?
আমি আসছি ভাই 4 মাস।
4 মাস।
হ্যাঁ,
তো আইসা কাগজপত্র কতদিন লাগছে রেডি হইতে? 15 দিন।
15 দিন, 15 দিনের মধ্যে ফিঙ্গার দিতে পারছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভাইয়ের কপাল কিন্তু অনেক ভালো। আমরা যে সময় আসছিলাম ওই সময় কিন্তু আমাদের সময় লাগছিল প্রায় 6 মাসের উপরে লাগছে ফিঙ্গার, মানে এতটা কস্তুরা ব্যস্ত আছিল। কিন্তু ভাই আসার পরে সাথে সাথে কিন্তু ফিঙ্গার দিয়ে দিছে।
ফিঙ্গার দিতে পারছি।
এমনকি সাদা সৌজন্য পাইছেন তো হলুদ সৌজন্যের অপেক্ষায়।
হ্যাঁ, সাদা ফোন পেয়ে গেছি। হ্যাঁ, অপেক্ষায় আছি।
কুড়ি স্কিল পাইছেন?
না, কোর্ট স্কুলের আবেদন করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই বাংলাদেশ হয়ে লিবিয়া হয়ে আসছেন নাকি?
হ্যাঁ, লিবিয়া হয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা গেছে আসতে?
আমার ভাই 14 লাখ টাকা গেছে।
14 লক্ষ টাকা টোটালে গেছে।
হ্যাঁ, টোটালি।
আর লিবিয়া কতদিন আছিলেন?
লিবিয়া ছিলাম 1.5 মাসের মতন।
1.5 মাস লিবিয়া আছিলেন।
হ্যাঁ,
ওইখানে তো কোনো নির্যাতন বা ওই ধরনের শিকার হয়েছেন না?
না, এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই।
বাংলাদেশ থেকে বাইর হওয়ার লিবিয়া 1.5 মাস আছিলেন, সাথে সাথে পরে ইয়া দিয়ে আইসা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দিয়ে আসতে পারছি।
যাক ভাই আলহামদুলিল্লাহ। আর সাগরে কতদিন আছিলেন?
সাগরে ছিলাম ভাই 2 রাত 2 দিন। এক রাত একদিন ছিলাম বুড়ে, আর এক রাত একদিন ছিলাম রিসিপশনে।
আচ্ছা, এমনি তো সাগরটা তো এমনি ভয়ঙ্কর ওই।
হ্যাঁ, ভয়ঙ্কর ভাই। রাতে তো মনে করেন যে ঢেউ উঠছিল, বাঁচার কোনো ইয়ে ছিল না।
যাক, মানে বাঁচার কোনো ইয়ে আছে?
অনেক আল্লাহ ডাইকে মনে করেন আল্লাহ সহায় হয়েছে, সহি সালামতে আমরা লাইনে পৌঁছাইছি ইনশাল্লাহ। শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি।
এখন বর্তমানে টুকটাক কাজ করতেছেন নাকি ব্যাঙ্গে ব্যাঙ্গে কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ভেঙে গেছে।
যাক, আপনার কি 2 মাসের যে সৌজন্যটা দিছে ওইটা কি মানে আপনি কন্ট্যাক্ট করার ইয়ে গেছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট করার ইয়ে হয়েছে।
হ্যাঁ, তাহলে কন্ট্যাক্ট করতে মানে সাদা সৌজন্য প্রথম পাওয়ার পরে 2 মাস অপেক্ষা করতে হয়, 60 দিন, 60 দিন পর থেকে আপনি কন্ট্যাক্টে কাজ করতে পারবেন। যাক, ভাইয়েরা কিন্তু অনেক মানে আপনারা মানে বলার বাইরে 15 দিনের মাথায় ফিঙ্গার এটি মানে অসম্ভব, কারণ আমরা 6 মাস 7 মাস পরে দিছি, আপনারা খুব দ্রুত ফিঙ্গার দিয়ে গেছেন এবং ডকুমেন্টও পেয়ে গেছেন। আমরা 6-7 মাস ডকুমেন্টের কারণে কাজ করতে পারছি না, আর ডকুমেন্ট ছাড়া কাজ করলে তো এটার নেরো কাজ।
হ্যাঁ, আর এখন আশা করি 1 বছর সৌজন্য পাবো।
তো এই আর কি।
আগে তো 6 মাসে দিত না, আমরা আশা করি 1 বছরে পাবো।
হ্যাঁ, আপনারা সাথে সবাইকে 1 বছর করে পাইতেছে হলুদ রই,
হ্যাঁ, এখন 1 বছরে সবাই পাইতেছে। হ্যাঁ, হলুদ সৌজন্য সবাই 1 বছর পাইতেছে।
দেখছেন 1 বছর সৌজন্য হইতেছে, আর 1 বছরের সাথে যদি আরেক বছর লাগিয়ে দেয় তো স্মার্ট কার্ডই দিয়া দেয়, তাহলে তার কোনো কথাই নাই।
কার্ড দিতেছে।
তো ভাইয়ের বাড়ি হচ্ছে এই ভৈরবে, আমাদের পার্শ্ববর্তী জেলা। আমার বাড়ি হচ্ছে বিশ্ব রোডে, বেশি দূরে না, ব্রাহ্মণবাড়িয়া, বেশি দূরত্ব না।
তাহলে বেশি দিনের মতো।
তো এই জন্য ভাইয়ের সাথে আজকে এখানে আসছিলাম ফল হাইতে। তো ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা, কথা বলতে বলতে ভাই বলতেছে ভাইয়ের বাসায় নাকি ভৈরবে। তো এমনিতে আপনার এই ইয়াতে দেশের বাড়ি ভৈরব, ওইখান থেকে বাংলাদেশ থেকে যে রওনা দিচ্ছেন, টোটালে কতদিন লাগছে প্রসেসিংটা?
টোটালে আসতে প্রায় 17 দিন মতন লাগছে।
মানে ওই ইয়ার থেকে, বাংলাদেশ থেকে লিবিয়া আসতে 17 দিন?
বাংলাদেশ না, বা এই দুবাই আসছিলাম 7 দিন।
হ্যাঁ।
আর মনে করেন এই 2 দিন, টোটালি 9 দিনের মতন নিবি আসতে।
ও আচ্ছা, এই সময়টা। যাক আলহামদুলিল্লাহ আইসা পৌঁছে গেছেন, এখন কাগজপত্র হবে, সবকিছু ধৈর্য ধরতে হবে, কাজও মিলে গেছে ইনশাল্লাহ, কোনো টেনশন করার কোনো কারণ নাই। তো যারা এই হতাশগ্রস্ত আছেন, অনেকে তো ভাই অন্য অন্য দেশ দিয়ে হতাশগ্রস্ত, অনেকে প্রসেসিং জানে না, একটু ধৈর্য ধরতে হয় সবাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক অনেক ক্ষতিগ্রস্ত আছে। হ্যাঁ
যেমন আমরা 6-7 মাসে কাগজ পাইছি, আর ওনারা কিন্তু আইসা 15 দিনের মাথায় কাগজ, ভাগ্য হচ্ছে মিন। তবে সবকিছুই ধৈর্য ধরতে হবে, কেউ কাউকে ইতালি সরকার নিরাশ করবে না। সবাই ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সামনের দিনগুলো যাতে আরো ভালো হয়।
ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।